মেরে মোহতারাম, আজকেও আল্লাহ রব্বুল আলামিন এই বাংলাদেশের যে ক্ষমতা, এই রাজ্যের যে পাওয়ার, যে সমস্ত সমন্বয়কদের, যে সমস্ত আল্লাহ পাকের বান্দাদের হাতে দিয়েছে, আমরা যেন ভুলে না যাই, আমরা যেন ক্ষমতা পেয়ে যেন এরকম ক্ষমতার অপব্যবহার না করি। আমরা এই দেশের মানুষ কিভাবে শান্তিতে থাকতে পারে, এদেশের অসহায় গরিব মানুষগুলো কিভাবে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে, সেই চেষ্টার মেহনত করেই এই বাংলাদেশকে সাজাতে হবে। আমি আমার তরফ থেকে এটাই আবেদন, আমার বাংলার এই দাবাল ছেলেরা যেন এই বাংলার সোনালি সৌন্দর্য যেন ফিরিয়ে আনতে পারে, সেই তৌফিক আল্লাহ তাআলা আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদের সবাইকে দান করুক।
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না, থেকে যায় তার সব স্মৃতিচিহ্ন, থেকে যায় তার সব স্মৃতিচিহ্ন, কেউ আজ তার কথা কয় না।
ক্ষমতা দেওয়ার মালিককে আল্লাহ, আবার ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিকও আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকে ক্ষমতা দিয়েছিলেন, নমরুদকেও ক্ষমতা দিয়েছিলেন, হামান কারুন সবাইকে আল্লাহ তাআলা ক্ষমতার মালিক বানিয়ে দিয়েছিলেন। কিন্তু ক্ষমতার অপব্যবহার করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে বেইজ্জতি করে দিয়েছে, ঠিক কিনা? ফেরাউন বলেছিল আনা রব্বুকুমুল আ'লা। ফেরাউন বলেছিল আমি হলাম সবচেয়ে বড় খোদা, তোমরা আমাকে রব মানো, আমাকে ইলাহ মানো। আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমতা দেওয়া ক্ষমতা সে ভুলে গিয়ে নিজেকে ক্ষমতাবান মনে করল। ফেরাউনকে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা দিয়েছিলেন, পরীক্ষা নিয়েছিলেন ফেরাউনকেও সম্পদ দিয়ে রাজ্যের মালিক বানিয়েও আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন তার থেকেও। এই ফেরাউন সে আল্লাহ পাকের দেওয়া ক্ষমতা পেয়ে সে দুনিয়াতে হাজার হাজার বানি ইসরায়েলদেরকে সে হত্যা করেছে।
এরকম নমরুদ, সে নিজেকেও ক্ষমতা দাবি করেছিল। এরকম বড় বড় প্রভাবশালীরাও আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমতার রাজ্যের মালিক বানিয়ে দিয়েছেন। কিন্তু মালিক হলে কি হবে, তারা এই ক্ষমতার অপব্যবহার করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেই তাদেরকে বেইজ্জতি করে দিয়েছে। মেরে মোহতারাম, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আপনারা জানেন আমাদের বাংলাদেশেরও আল্লাহ তাআলা কিছু মানুষকে পরীক্ষা ফেলেছিলেন, ক্ষমতার মালিক বানিয়েছিলেন, ক্ষমতা দিয়েছিলেন, কিন্তু ক্ষমতা পেয়ে তারাও কিন্তু ক্ষমতার অপব্যবহার করেছে। আফসোস। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ছাড় দেন, কিন্তু ছেড়ে তো দেন না। 1 বছর, 2 বছর, 3 বছর, 15 বছর অপেক্ষার সুযোগ দিয়েও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আবার তাদের হাত থেকে ক্ষমতা নিয়েছে, তাদেরকে বেইজ্জতি করেছেন, এই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। হে নবী আপনি বলুন, আল্লাহুম্মা মালিকাল মুলক, রাজ্যের মালিক আপনি, তুতিল মুলকা মান তাশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে রাজ্যের মালিক, ক্ষমতার মালিক বানান। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তার হাত থেকে ক্ষমতা নিয়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে ইজ্জত দান করেন, আবার যাকে ইচ্ছা তাকে বেইজ্জতি করেন। আল্লাহর কাছে সব কিছুর ক্ষমতার মালিক, আল্লাহর হাতে সব ক্ষমতা, তিনি যাকে চান তাকে রাজ্যের মালিক বানান। মেরে মোহতারাম সামিঈন, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, পৃথিবীতে যত বড় বড় ক্ষমতাশীল যারা ক্ষমতার মালিক হয়েছিল, পৃথিবীর মালিক শাসন করেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেও ছাড় দেন, ছেড়ে দেন নাই, কিন্তু সুযোগ দিয়েছে আল্লাহ। তদ্রূপ ক্ষমতার মালিক হয়েও এরকম ক্ষমতার অপব্যবহার করা আমাদের উচিত নয়। মেরে মোহতারাম, আপনারা জানেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আক্রমণ করেছে আঘাত করেছে, পাথর দিয়ে একেবারে মারতে মারতে জমিনের সাথে একাকার করে ফেলেছে। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের মালিক, জমিনের মালিক, কুল কায়নাতের মালিক আল্লাহ তাআলার দিকে তাকিয়েছিলেন। তিনি সবর করেছেন, ধৈর্যের পরীক্ষা দিয়েছেন। একবার যখন হিজরতের সময় হয়, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসমান ইবনে আবি তালহাকে বললেন, হে উসমান, আমার বড় মন চায় আমি এই কাবা ঘরে গিয়ে আমি আমার রব্বে কারিমের সাথে, আমার বন্ধুর সাথে আমি একটু কথোপকথন করি, আমি একটু সেজদায় পড়ে আমি আল্লাহর কাছে একটু বলি, তুমি একটু কাবার চাবিটা দিবে? উসমান ইবনে তালহা সে নাকচ করলো, সে দিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উসমান, একসময় আল্লাহ রব্বুল আলামিন এই মক্কার, এই ক্ষমতা, এই রাজ্যের এই ক্ষমতা পাওয়ার আল্লাহ তাআলা আমার হাতে দিবে। উপহাস করেছিল এই তালহা, উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেদিন উপহাস করে বলেছিল যে খুব ক্রিটিসাইড করে কথা বলেছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কিন্তু এক বছর, দুই বছর, কয়েক বছরের পরেই আল্লাহ রাব্বুল আলামিন ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, মক্কা বিজয়ের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা, মক্কার ক্ষমতা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দিলেন। এই উসমান ইবনে আবি তালহা তিনি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে তিনি আল্লাহর কাবা ঘরের উপরে ছাদে পালিয়েছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমতা পেয়ে, ক্ষমতার পাওয়ার পেয়েও তিনি কারোর সাথে দুর্ব্যবহার করেন নাই। আল্লাহ রসুল সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন। উসমান ইবনে আবি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, উসমান, তুমি ঘাবড়ায়ও না, তোমার কাছেই, তোমার হাতে এই কাবার নিয়ন্ত্রণের কাবা ঘরের চাবি তোমার হাতেই থাকবে। সুবহানাল্লাহ। উসমান ইবনে আবি তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির এই আদর্শ দেখে, এই এরকম আখলাক দেখে, হুসনে আখলাক দেখে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন, মুসলমান হয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। মেরে মোহতারাম, আজকেও আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলাদেশের যে ক্ষমতা, এই রাজ্যের যে পাওয়ার, যে সমস্ত সমন্বয়কদের, যে সমস্ত আল্লাহ পাকের বান্দাদের হাতে দিয়েছে, আমরা যেন ভুলে না যাই, আমরা যেন ক্ষমতা পেয়ে যেন এরকম ক্ষমতার অপব্যবহার না করি। আমরা এই দেশের মানুষ কিভাবে শান্তিতে থাকতে পারে, এদেশের অসহায় গরিব মানুষগুলো কিভাবে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে, সেই চেষ্টার মেহনত করেই এই বাংলাদেশকে সাজাতে হবে। আমি আমার তরফ থেকে এটাই আবেদন, আমার বাংলার এই দাবাল ছেলেরা যেন এই বাংলার সোনালি সৌন্দর্য যেন ফিরিয়ে আনতে পারে, সেই তৌফিক আল্লাহ তাআলা আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদের সবাইকে দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।